আল্লাহ, যার মা নাই বাবা নাই, চিরবিদায় নিয়ে অনেক আগেই বাঁশ বাগানে কলা বাগানে রাস্তার ধারে পুষ্কুনির পায়ে গোরস্থানে শুয়ে রয়েছে। আল্লাহ, ওই সন্তান যখন মাহফিল ময়দানে রওনা হয়, কবর থেকে মৃত মা ডাইকে বলে, বাবা ওয়াজের মাহফিলে যাও, আমি মায়ের জন্য দোয়া না করিয়া বাবা বাড়ি ফিরিস না। এ বাবা, আমি তোরে বড় মায়া করতাম, আমি তোরে ছাড়া কিছুই বুঝতাম না। এ বাবা, তোরে যখন গর্ভে ধারণ করলাম, গর্ভের বয়স যখন আট নয় মাস হইয়া গেছে বাবা, তুই তো পেটের ভিতরে বসে আমাকে লাথি মারো, ঘুষি মারো বাবা। আরে সবাইকে খানা দিয়া সবার শেষে যখন আমি খানা খাইতে বসলাম, এমন সময় তুই আমার পেটের মধ্যে এত জোরে লাথি মারছ, আমি মা সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে গেছি বাবা, একটা খানাও আর মুখে তুলতে পারি নাই। এ বাবা, দুনিয়াতে আসছো কত কষ্ট দিয়া, তবু আমি মা তোরে ফালাইয়া দেই নাই বাবা। এ বাবা, শীতের রাত্র প্রতাপ পায়খানা কইরা আমার বিছানা ভিজা দিছ। হে বাবা, বিছানা শেষ হয়ে গেছে, তারপর আবার শাড়ির আঁচল বিছা দিছি। এক সময় শাড়িও শেষ হয়ে গেছে বাবা, আমি মা ভিজার মধ্যে শুইয়া আমার বুকের উপরে তোরে লইয়া শুইয়া রইছি বাবা, তবু তোরে কষ্ট পাইতে দেই নাই। হে বাবা, কান্নাকাটি করো, সবাই বিরক্ত হয়ে যায়, আমি মা কিন্তু কখনো তোর কান্নায় বিরক্ত হই নাই। এ বাবা, আমি তোরে কোলে নিয়ে দুই গালে চুমু খাইছি বাবা। এ বাবা, বড় হয়ে গেছো, দূরে লেখাপড়া করার জন্য গেছো, চাকরি করার জন্য গেছো। তুই তো লেখাপড়া করতে গিয়া চাকরি করতে গিয়া আনন্দে দিন কাটাইছো বাবা। হে বাবা, তোরে লেখাপড়া করতে দূরে পাঠাইয়া চাকরি করতে পাঠাইয়া, আরে আমি তো মা বাড়িতে ঘুমাইতে পারি না। এ বাবা, তুই চাকরি করতে গিয়া সুন্দরভাবে ঘুমাইছো, লেখাপড়া করতে গিয়া ঘুমাইছো, ব্যবসা করতে যাইয়া ঘুমাইছো। এ বাবা, দুই তিন দিনের জন্য বেড়াইতে গেছো, সেখানে আনন্দ করছো, ভালো ভালো খাইছো। তুই তো খবর জানো না, আমি মা তোরে দূরে পাঠাইয়া ঘুমাইতে পারি নাই, খাইতেও পারি নাই। এ বাবা, বাড়িতে মেহমান আসছে, ভালো ভালো খাবার পাকাইয়া আমি সবাই ভাগ কইরা দিছি, আমি খাই নাই। কি ভালো লাগে না? না বাবা, খাইতে মন চাইতে কিন্তু খাই না। তোর বাবা এসে জিজ্ঞাসা করে, হে বিবি এত কষ্ট করছো, তুমি কেন খাও না? তোর বাবার কথার উত্তর আমি দিতে পারি নাই। ঠোঁট দুইটা থর থর করে কাঁপা শুরু হয়, চোখের থেকে বৃষ্টির মতো পানি পাওয়া শুরু হয়। আমি কান্না সহ্য করতে না পাইরা দৌড় মাইরা খাটের উপরে যাইয়া বালিশের সাথে বুকটা চাইপে দইরা কান্দি। তোর বাবা আমার পাশে বসে আমার মাথায় হাত বুলায় আর বলে, ও বিবি কান্দো না, আমি বুঝতে পারছি তোমার সন্তান দূরে রাইখা কোনো ভালো খাবার তোমার খাইতে ভালো লাগে না। এ বাবা, তুই বিপদে পড়ছ, গাড়ি অ্যাক্সিডেন্ট হইছ। এ বাবা, তুই অন্য কোনো বিপদে পড়ছ, তোর নামে মামলা হইছে বাবা, মামলা খাইয়াও তুই ঘুমাও, তুই তো জানো না আমি মা কিন্তু ঘুমাইতে পারি না। হঠাৎ তোর বিপদের কথা শুনছি, এখন যদি সবার সামনে কান্নাকাটি করি লজ্জা লাগবে, সবাই কি ভাববে, এজন্য কানতেও পারি না। হে বাবা, দরজার আড়ালে যাইয়া আমি মা চোখের পানি চাইরা কান্দি আর আমার শাড়ি আঁচল দিয়া চক্ষু মুছছি। এ বাবা, সবাই ঘুমাইয়া গেছে, আমি মা ঘুমাইতে পারি নাই। গভীর রাত্রে জায়গা যায় নামাজ বিছাইয়া আমি মা নামাজ পড়িয়া সালাম ফিরাইয়া তোর জন্য দোয়া করছি। এ বাবা, আজকে বড় লোক হইলি আমি মায়ের দোয়ায়, এ বাবা আলেম হইলি আমি মায়ের দোয়ায়, হে বাবা হাফেজ হইছ আমি মায়ের দোয়ায়, ইমাম হইছ কত মানুষ দোয়া নিতে আসে বাবা, এটা তোর যোগ্যতা না। আমি মা রাত্রে গলায় রশি লাগাইয়া তোর জন্য কাঁদছি। এ বাবা, চেয়ারম্যান হইছো, মাতবরি করো, আমারে ভুইলা গেছো বাবা, তবে তো জানো না চেয়ারম্যান হইছো আমি মায়ের দোয়ায়। এ বাবা, তোরে গর্ভে ধারণ কইরা কি আমি বড় অন্যায় করলাম? আমি মা দুঃখীর চেহারাটাকে একবারও তোর চোখের সামনে ভাইসা ওঠে না। এ বাবা, বাবার পরিধানের শাড়ি দিয়া কাঁথা সেলাই কইরা বিবির নিয়ে আরামের ঘু ঘুমা।
এ বাবা তুই ভুইলা গেছো, বড় হইয়া গেছো, বাড়িতে আসছো, আমি মা তোর বিছানা বিছায়া দিছি, মশারি টানায়া দিছি, গরমের দিন কারেন্ট চইলা গেছে, আমি মায়ের ঘুম ভাঙে গেছে, তুই তো ঘুমাও, সবাই ঘুমায়। আমি ওইটা একটা লাইট নিয়া লাইট মাইরা দেখি গরমে তোর চেহারাটা ঘামায় গেছে। আমি মায়ের কলিজার মধ্যে একটা ধাক্কা মারছে, বাবা আমার শাড়ির আঁচল দিয়া তোর মুখটা মুইসা দিছি, তুই তো জানো না ঘুমাও। হাত পাকা নিয়া যতক্ষণে বিদ্যুৎ না আসছে আমি বাতুরে বাতাস করছি বাবা। হে বাবা আজকে তুই আমারে ভুইলা রইছ। আরে যারা এখানে আসে না, মোনাজাত দিয়া দোয়াও করে না, তার মা বাবা যে কত কান্দা কান্দে। এ মা হারা বাবা হারা সন্তান মায়ের জন্য দোয়া কর, বাবার জন্য দোয়া কর। ওই বাবা ডাইকা ডাইকা বলে, এ সন্তান তুই কি ভুইলা গেছ? মাথায় ঘাম পায়ে পালাইয়া পিচ্চা রোদ্রের মধ্যে পুরাইয়া তোর জন্য রুজি রোজগার করছি, শান্তির ব্যবস্থা করছি বাবা, আমার কামাই দিয়া বিল্ডিং উঠাইয়া ঘুমাও। এ বাবা বৃষ্টির দিনে তোর বিল্ডিং এর ছাদের পানিগুলো গড়াইয়া গড়াইয়া আমি বাবার কবরে আসি। হে বাবা শীতের রাত্র রাত্র সুখ জাতির কম্বল দিয়ে আরামের ঘুম ঘুমাও, আর আমি বাবারে তিনটা পাতলা পাঁচখানা কাপড়ের পাগড়ি বানাইয়া এমন জায়গায় রাখছো বাবা, সাথী নাই বাতি নাই, একটু কি মায়া লাগে না? এ বাবা কেমনে বুইলা রইলি? আল্লাহ তাকায় থাকুক, কার মা নাই কার বাবা নাই। আল্লাহ মা বোনেরা আমাদের যাতে হাত তুলছে, আল্লাহ জানি না কার স্বামী নাই, কার সন্তান নাই, কার মা নাই, কার বাবা নাই। তুমি তাকায় দেখো যে সন্তান চোখের পানি ছাইরা আল্লাহ তোমার কাছে দোয়া করে, সন্তানের দোয়াকে উসিলা করিয়া প্রত্যেকের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী, মুতাআল্লিকিন, মুহিব্বিন, উস্তাদ শাগরেদ যারা কবরে গেল, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছাইয়া দাও।
আয় আল্লাহ, আমরা যারা বেঁচে আছি নেক হায়াত দারাজ করো, ঈমানকে মজবুত করে দাও, আল্লাহ আমলকে দুরুস্ত করে দাও, খাঁটি মুসলমান না বানাইয়া অন্ধকার কবরে ডাক দিও না। এই মসজিদখানা কিয়ামত পর্যন্ত কবুল করো আল্লাহ। আল্লাহ, আমরা তো এর প্রয়োজন মিটাইতে পারবো না, তোমার খাজানায় কোনো কিছুর অভাব নাই। আল্লাহ, যেখানে যা দরকার তুমি পূরণ করে দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া নূরি আরশিহি আজমাইন।